ভালো চিন্তা থেকেই ভালো চিন্তা থেকেই তারা ভাবছেন যে না আমাদের আমল আসলে কম হয়ে যাচ্ছে বাড়াইতে হবে রাসুস ইসলামের কথা ভিন্ন আমাদের বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আজকে থেকে আমি সারা রাত নফল নামাজ পড়বো সারা রাত ঘুমাবো না আর নিয়ত করে ফেলছে আমি সারা রাত নফল নামাজ এসার পর থেকে যে নফল শুরু হবে ফজর পর্যন্ত ঘুমটম নাই আচ্ছা গেল আরেকজন বললো আমি সারা বছর রোজা রাখবো কালকে থেকে যে রোজা ধরবো আর ভাঙবো না সারা বছর আজ আরেকজন বললো আমার কয়েকজন স্ত্রী আছে আমি আর স্ত্রীদের কাছে যাব না আমি এখন থেকে সন্ন্যাসী জীবন যাপন করব। আমি আর কোনো নারীর কাছে যাচ্ছি না তো এই ঘোষণা যখন তারা দিয়ে ফেলছে এটা রাসুসাহ ইসলামের কান পর্যন্ত যেয়ে পৌঁছালো আল্লাহর হাবিব এটা শুনে ফেললেন শুনে ইসলাম এটা অপছন্দ করলেন কারণ এটা তো রাইট ট্র্যাক না ওনারা ভুল করতেছে একটা ভরা মজলিসে রাসুসাহ ইসলাম কাদা শুনলাম তোমাদের মধ্যে কে কে নাকি এমন এমন বলছো সুবহান আল্লাহ তিনি বলতে পারে এই আব্দুল্লাহ দাঁড়াও এই আব্দুর রহমান স্ট্যান্ড আপ এই দাঁড়াও তুমি নাকি এটা বলছো তুমি না এটা বললে তো ওনারা লজ্জা পেতেন না সবার সামনে লজ্জা পেতেন উনি এটা না করে কাজ হাসিল হয়ে যাচ্ছে বললেন আনতুমুল্লা দিন কুলতুম খেদা ওয়া খেদা অনেক বর্ণনা এরকম পাওয়া যায় মা বালু আকুয়ালিন আকুয়ামিন ইয়া ফালুনা খেদা ওয়া খেদা মা বালু আকুয়ামিন ইয়া কুলুনা খেদা ওয়া খেদা তাদের কি হলো তারা এমন এমন বলে তাদের হলোটা কি তারা এমন এমন বলে এইভাবে তিনি শুধরে দিতেন তো বললেন তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এটা বলে এটা বলে এই ওই তিনজনের তো টনক নড়ে গেছে আর বাকিরা শুনতেছে তখন রাসুসাহ ইসলাম বললেন না এটা ঠিক নয় আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মোত্তাকি সবচেয়ে বেশি বুজুর্গি ও লাহু আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাসুস ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লা হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড এটা ছাড়ায় যাওয়া সম্ভব সম্ভব না তো তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষরাতে তাহাজ পড়ি ঘুমও আছে নামাজও আছে ব্যালেন্স আমি সম বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহের বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো অ্যাট এ ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তো আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহর সবচেয়ে প্রিয় মোত্তাকে হইতে সমস্যা হইল না তোমাদের এত সমস্যা কোথায় তোমাদের সমস্যা কোথায় আমার চেয়ে শ্রেষ্ঠ যদি কেউ কিছু করতে চাও এটা হবে না আমি হচ্ছি স্ট্যান্ডার্ড সুবাহান আল্লাহ দেখেন এইভাবে যখন বললেন ঠিক করে দিলেন যে তোমরা কে কে জানি এরকম নিয়ত করছো এটা ভুল করেছো বরং শুদ্ধ হবে এটা ওই তিনজনের টনক নড়ে গেছে তারা শুধরে নিয়েছেন আর বাকিরা সঠিক মেসেজটা সঠিক নির্দেশনাটা জেনে গেল তাহলে ওনাদেরকে কারেকশন করা হয়ে গেছে না অলরেডি বলেন তো